আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, দেশের পরিস্থিতি ভালো না, রান্নাও করতেছি, খাইতেছি, মন মানসিকতা ভালো না। স্টুডেন্ট ভাইয়েরা, ছোট ছোট আপুরা, এরা কেউ বোনের সমান, কেউ সন্তানের সমান, এদের জন্য অনেক কষ্ট হয়, এজন্য কোনো কিছু দিতে আগ্রহ জাগে না। তো অনেক রাত্রবেলা জায়গা থাকি, ইউটিউবের ভিতরে দেখি এদের সব কিছু, এই জন্য আর কী দিব ভুলা যাই। ওদের এগুলা দেখে কি দিব না দিব তখন নিজেরে নিজে ভুলা যাই। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অযথা রাস্তা বের হবেন না। আর কি বলবো, দেশের জন্য কে কী করবেন সেটা যার যার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো এখন একটু ফ্যাট হয়ে গেছে, স্কুল বন্ধ যেত, স্কুল নিয়ে যেতে পারতেছি না বাবুকে। এই যে সালাদ খাবো, তারপরে এই যে ডিম পোচ খাবো, তারপরে এই যে টক দই, এই যে আমার ছেলের জন্য মিষ্টি দই, ওকে দিছি একটু সালাদ, ওর একটু ফ্যাট, তো ওরেও ডিম দিছি। তো ডিম পোচ খাবে, দই খাবে, এই সালাদ। আর এই যে ডিম খাবো, দই খাবো, এই সালাদ খাবো আজকে। দেখি একটু ডায়েট করার চেষ্টা করতেছি, যেহেতু ফ্যাটটা অনেকটা বেড়ে গেছে। আর ডায়েট করে কী করবো, এখন এত কষ্ট করে ডায়েট করতেছি, সকালবেলা আবার খুদের ভাত রান্না করলে খাইয়ালাম 2 প্লেট, তো আর কেমনে কী হইব। আমার অ্যাকচুয়ালি ডায়েটের কোনো এস্টিমেট নাই, লিমিট নাই, কখন কি খাই না খাই। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন প্লিজ বন্ধুরা। আর আগামী দিনের থেকে ইনশাল্লাহ যা করি না করি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। তো রাত্রে ডিনার করতেছি এগুলা। তো ঠিক আছে আপুরা ভাইয়ারা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার ছেলের জন্য, গোটা পরিবারের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।